নারায়ে তাকবীর।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আপনাদের সকলের সুপরিচিত ভাই অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, বিশেষ অতিথি ছিলেন আতাউর রহমান, শ্রমিক কল্যাণ বিভাগ কুড়িগ্রাম জেলা শাখা সেক্রেটারি, বিশেষ অতিথি মাওলানা আব্দুল মালেক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সম্মানিত আমির, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা নেতৃবৃন্দ সহ শ্রমিক কল্যাণ বিভাগের বিভিন্ন স্তরের দায়িত্বশীল, বিভিন্ন স্থান থেকে আগত কর্মী, শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃষ্টি যতই পড়ুক, আমার মনে হয় প্রোগ্রাম আমরা চালিয়ে যাব যতক্ষণ থাকা যায়। যেহেতু মাইকে এবং মঞ্চ থেকে কথা শোনা যাবে, আমরা কথা বলে আলোচনাগুলো চালিয়ে যাব। মনে কোনো খারাপ অথবা ইয়া করে নেওয়ার কোনো প্রয়োজনটা নেই। তো যেহেতু মাইকের আওয়াজ চলছে, আমরা আমাদের প্রোগ্রাম চালাচ্ছি। সম্মানিত ভাইরা, আমি একটি কথা বলতে চাই। জুলাই অভ্যুত্থান 2024 সালের 5ই আগস্ট এই বাংলাদেশে দামাল ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রদের মাধ্যমে এদেশে যে অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছিল, সেই জুলাই বিপ্লবের শাহাদাতের নজরানা যারা পেশ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনো বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে যারা পঙ্গুত্ব বহন করে জীবন যাপন করছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি, আল্লাহ এই পঙ্গুত্বদেরকে যেন সুস্থতা দান করে অতি তাড়াতাড়ি। যেখানে মাইকের আওয়াজ পৌঁছে সকলেই তাদের জন্য দোয়া করা দরকার, আমরা সকলে পড়ি আল্লাহ আমিন। সম্মানিত ভাইরা, আজকের এই দিনটি হলো 12ই রবিউল আউয়াল।
যখন এই বিশ্বব্যাপী খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, এরপর ছিনতাই, মানুষ মানুষের কোনো অধিকার ছিল না, যে সময়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জন্মগ্রহণ করেছিলেন, ইনি জন্মগ্রহণ করেই পৃথিবীর মধ্যে দেখলেন যে মানুষ মানুষকে খুন করছে, যেখানে মানুষ বিচার পাচ্ছে না। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পৃথিবীতে এসে একটি আদর্শবাদী সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। হিলফুল ফুজুলের কাজ কি ছিল? তৎকালীন সমাজে যেখানে দুর্নীতি হবে, যেখানে মানুষ মানুষের অধিকার ফিরিয়ে পাবে না, সেই মানুষগুলাকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই। সম্মানিত এলাকাবাসী, আমি বলতে চাই, আজকে বাংলাদেশে যখন খুন খারাপি, রাহাজানি, ছিনতাই ভরপুর ছিল, ঠিক সেই সময়ে বাংলাদেশের এই দামাল ছেলেরা আজকে দুর্নীতিবাজদেরকে বিদায় করে দিয়ে আজকে মুক্ত মঞ্চে আজকে কথা বলার অধিকার যে যুব সমাজ করে দিয়েছিল, সেই যুব সমাজ হিলফুল ফুজুল না হলেও বাংলাদেশে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং যারা বিশ্ববিদ্যালয়ে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে যুবকদের মাঝে দাওয়াত দিচ্ছে এবং একদল যোগ্য সৎ দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য চেষ্টা করছে, আমি বলতে চাই, আজকের বাংলাদেশে 2025 সালে এই ছাত্ররাই হলো হিলফুল ফুজুল। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই, হিলফুল ফুজুল গঠন হয়েছিল দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্যই। আজকে বাংলাদেশে দুর্নীতি কি, চাঁদাবাজ কি দূর হয়েছে না বেশি হয়েছে? খোলা মাঠ থেকে জবাব পাওয়া যায় না, বেশি হয়েছে। সাইডে আমার লোক ভাই বলছে যে দুর্নীতি অনেক বেশি হয়েছে। এই আবু সাইদরা যারা এই রমুগ্ধ সহ জীবন দিয়েছিলেন, এই জুলাই বিপ্লবের যারা শাহাদত বরণ করেছিলেন, তাদের বিচার হওয়া দরকার এই বাংলাদেশের মাটিতে। আজকে তাদের বিচার না হয়ে কোন কোন রাজনৈতিক দল শুধুমাত্র জেকেটের মানে নির্বাচনের জেকেট তুলছে, নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
যদি আগেই নির্বাচন হয় তাহলে আমি বলতে চাই, আজকে এই যারা বিপ্লবে শহীদ হয়েছিল তাদের কি বিচার হবে? বাংলাদেশের মাটি তাদের বিচার হবে না। যাদের ত্যাগের বিনিময়ে আজকে কথা বলতে পারছি, আমি বলতে চাই এই ডক্টর ইউনূস সরকারের যে আগামী নির্বাচন দেওয়ার আগেই আমাদেরকে এই জুলাই বিপ্লবের শহীদদের বিচার করতে হবে। যারা ফ্যাসিস্ট 17টি বছর এদেশের মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করে বিনা ভোটে দেশে 2014 সাল তারা ক্ষমতায় টিকেছিল অবৈধ সরকার হিসেবে। এরপরে 2018 সালের নির্বাচন, যে নির্বাচন হওয়ার কথা ছিল 2018 নির্বাচন হওয়ার কথা, নির্বাচনটি হয় দিনের মধ্যে, এই নির্বাচন হয়েছিল রাত্রির মধ্যে। অনুরূপভাবে তারা এরকম দামি নির্বাচন দিয়ে একটি সরকার গঠন করতে টিকতে পারি নাই। আমি বলতে চাই অবশিষ্ট কথা প্রতিকূল আকাশের পরেই আবার আমরা শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বৃষ্টির কারণে আজকের এই প্রোগ্রাম আমরা বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত স্থগিত রাখলাম।
থামতেছে হচ্ছে, থামতেছে হচ্ছে, এটা কোনো কথা।